যেই কালেমার ঝান্ডা উড়ানোর জন্য আমার নবীজি দান দান মোবারক শহীদ করলেন একমাত্র উম্মতকে নাজাত করবার জন্য। আমার নবীজির জীবনে উহুদের ময়দানে যে মার খাইলেন একমাত্র কালেমার জন্য, উম্মতের নাজাতের জন্য। আমার আল্লাহর রাগ আছে, নবীর রাগ। এই যে গজব দিল, আযাব দিল, এগুলিকে খুশি হয়ে দেয় না রাগ করে? জোরে বলুন। এই যে ঝড় তুফান হয়, এগুলো আল্লাহকে খুশি হয়ে দেয় না রাগ করে দেয়? মৌলবীর বাড়িও মানে না, চাল উড়িয়ে যায়, ঠিক কিনা এখন? তার মানে আল্লাহ পাকের রাগ আছে। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, চলে যাও রে জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, আমার বন্ধুর যারা আঘাত করেছে ওই তায়েফের ময়দানটা দুইটা পাখা দিয়ে, পাহাড় দিয়ে, চ্যাপ্টা দিয়ে ধ্বংস করে দাও। আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, না, আমার আজ তায়েফ ধ্বংস হবে, আজ অমুক শহর ধ্বংস হবে, হতে পারে না, পারে না, পারে না। আমার আল্লাহরে তুমি জানায়া দাও, আমার তায়েফবাসী গণের আমি দুধ পান করেছি, তায়েফের ছাগলের দুধ খেয়েছি, তায়েফের জমিনে মা হালিমাতুস সাদিয়ার দুধ খেয়েছি, এই তায়েফের জমিন ধ্বংস করা যাবে না, আমার আদর্শে আদর্শবান করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? নারায়ে তাকবীর। আজ একবার মন সহ কাঁপা ফেলবো ইনশা, জোরে বলেন ইনশা। ওয়াজে আস্তে আস্তে কিন্তু ঢুকতেছি ইনশা। যত সময় আসি রাজি আছেন নাকি? ঘন্টাখানেক সময় দেওয়া যাবে? জোরে বলেন, এক ঘন্টা সময় দেওয়া যাবে? দুই হাত তুলে দেখুন তো কারা কারা রাজি নাই? বাবা বোঝে নাই না, তার মানে বুঝতে পেরেছি আপনাদের মন মানসিকতা অত্যন্ত ভালো আছে। আল্লাহ পাক আপনাদের সকলকে, আমাদের সকলকে এক জান্নাতের অধিকারী করুক। সকলে বলি একবার আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই একসঙ্গে একটু আওয়াজ দিয়ে এই নবীর সম্মান গাইলে কাফিরদের কান, ওরা জুতার বাড়ি খায়, কাফেররা জুতার বাড়ি খায়। আসুন শয়তান জুতার বাড়ি খাক, আমরা চাই কি চাই না? নবীর শানে একটু আমার সাথে বলুন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল, আহা, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি ভুলো না, মনে বড় আশা ছিল যাব মদিনা। জোরে জোরে বলুন একবার মারহাবা, নারায়ে তাকবীর। চালাবো? শুকুর ভাই কইছে ঠ্যাঙের পর ঠ্যাং হয়েছে, কইছে চালান ইনশা। এবার ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, আল্লাহর নবী রহমতের ভান্ডার নবী। এবে না গেলাম ব্রাহ্মণবাড়িয়া, ওরা এই শেষে দিয়ে কাম হবই না রে তাহের দেশে। তো গেলাম ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ, জায়গার নাম আশুগঞ্জ। দেখ বাবা, তো বক্তার শেষই নাই। একটা আছে সিটিগাঙ্গি বক্তা, তার এইরকম বাবরি আর এইরকম সিনা। তারপর আর একটা আছে উত্তরার, ওই দুটেই মোটা কাটা, আর আমি একেবারে দেশাল মুরগির মতো। ওরা কয় যে কাম সারছে রে, চলবি না নে, ওই দুটির দিকে কাম সার। আমি আবার একটু বললাম একটু তাড়াতাড়িটা আমার টাইমটা দিবেন, কয়টায় দেবেন? বলে আপনার 12টায়। 12টায় যদি দেন আর একটু আগে দেন, কারণ এইসব বক্তার পরে যদি আমার 12টায় দেন তাহলে আমি আর লোক পাবো না নে। পরে দেখি যে ওনারা তো মানে স্যাসিসের কাম বাজারাইতে তো কেলস্কার মেশিন, ঠিক কিনা কয়? কেলস্কার মেশিনের আগে শব্দ ধরুন ভক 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 শুরু করতো, আর অন্য কিছু শোনা যাইতো। এই হলো ব্যাপার। আমরা পাবনাবাসী, এতে কোনো টেনশন। আমি বললাম যে এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে এসে পাবনার মান ডুবিয়ে যাব, এ হতে পারে? যেটা বলেন হতে পারে। এক হুঙ্কার মারার পর পাবনা ও দেশে আবার জিকির চলে, জিকির সেই ওরা ফানা, কয় যে বসেন বসেন বসে যান ওইসব দেশে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার ঢুকে পড়ব যে কথা বলতেছিলাম, নামাজের মধ্যে 2 রাকাত নামাজ স্টপ করে দিয়ে জোহরের নামাজ হয় কয় রাকাত? আওয়াজ আসতে হচ্ছে আন্তর্জাতিকভাবে দুর্বল, আন্তর্জাতিকভাবে দুর্বল। জোরে বলুন, জোহরের নামাজ ফরজ কয় রাকাত? মনে হয় নামাজ পড়ে কয় রাকাত? এই ভৈরবপুরের আমার যুবকেরা সবাই নামাজ পড়ে রে বাবা, যৌবন কালের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে। বৃদ্ধকালের মানুষ যখন দোয়া করে ওই দোয়াখানা আমার আল্লাহ কবুল করে নেয়, কিন্তু যৌবন কালের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এই জন্যে বাংলার একজন কবি বলেন, যৌবন কালের হিসাব যখন তোমায় দিতে হবে, সর্ব তোমার যৌবন কালের হিসাব, এই যৌবন কালের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এ বাবা, সোনার বাবাজির আমার যুবকের ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। আমার নবী যখন কেন এই নামাজের মধ্যে এই দুই রাকাত নামাজ মাইনাস করে খুতবার মধ্যে কেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমার দয়ার নবী যা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, তোমার আমার নবী তোমাদের যা দেয় ওটাই গ্রহণ করো, আমি আল্লাহ গ্রহণ করে নেব। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? নারায়ে তাকবীর। এ বাবা, আমার নবী দুটি নামাজ, দুটি রাকাত নামাজ মাইনাস করে দিয়ে বেলালকে বলেন, বেলাল রে, দুই রাকাত নামাজ স্টপ করে দিয়ে আবার নামাজ শুরু হবে। এই নামাজটা হলো খুতবা, বিষয় ভিত্তিক খুতবা। সপ্তাহে কি হবে প্রেক্ষাপট তুলে ধরা হবে। আজকে যুদ্ধে যেতে হবে, আজকে এই এই হবে, তোমরা এই এইভাবে পরিবেশ বাঁচাবে, পড়ার অন্যায় করবে না, পড়ার গাছ কাটবে না, পড়ার ফল খাবে না, পড়ার বড়ই খাবে না, পড়ার খেজুর খাবে না। এই প্রেক্ষাপট আলোচনা করতেন। আমাদের খুতবায় গতানুগতভাবে না বিনা তিনা পুনা কয় না। আসলে খুতবা হলো প্রেক্ষাপট। এই সপ্তাহে সরকার কি ঘোষণা দিল এটা জনগণকে জানিয়ে দেওয়া, তোমরা ভ্যাকসিন নাও, ভ্যাকসিন নিলে তোমাদের করোনা হবে না। এ সপ্তাহের মধ্যে তোমাদের কি করণীয়, সাপ্তাহিক বিষয়টা তোমাদের প্রেক্ষাপটটা তুলে ধরা, আর কোরআনের আয়াত তুলে ধরা, নবীর হাদিস তুলে ধরা, তিনটা বিষয়ে তুলে ধরার নাম হলো খুতবা। আর দ্বিতীয় খুতবায় গিয়ে আহলে বায়াতের নাম স্মরণ করতে হবে, তাদের কথা বলতে হবে। এটাই হলো দুই রাকাত নামাজ। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? নবী আমার মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করে, নবী আমার সেজদায় যায়, ইমাম হুসাইন আমার নবীজির কান্দের উপর চড়ে। আমার ইমাম হুসাইন যখন কান্দের উপর চড়ে, পৃষ্ঠের উপর চড়ে, নামাজ নষ্ট হয় না, কারণ তারাই হলো নামাজ। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, নামাজ প্রশ্ন করছিলাম একবার, নামাজ কার? আল্লাহর। জোরে বলুন কার? এই নামাজের ভিতরে আল্লাহর নবীর নাম আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মদ, মানে নবীর বংশধর আহলে বায়াত, পাক পাঞ্জাতন। সুবহানাল্লাহ কোন। শুধু তাই নয়, এখানে আরো একজন আছে, আরো দুইজন আছে। কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম এবং তার বংশধরদের নাম আছে না নাই? শুধু তাই নয়, নবী আমার যখন মেরাজে যায়, যখন বলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আল্লাহর দরবারে যখন বলেন, আল্লাহ আমার কাকতি মিনতি নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি, বাজান রে, আমার আপনার মধ্যে যারা আল্লাহর ওলি হয়ে গিয়েছেন, মাহবুব বান্দা যারা হয়ে গিয়েছেন, যারা মুত্তাকি হয়ে গিয়েছেন, যারা ওলিয়া উলিয়া হয়ে গিয়েছেন, তাদের নাম ও নামাজের মধ্যে আছে ওয়া আলা আলি ইবাদিল্লাহিস সালিহিন। যারা ইবাদত করে সালিহিন হয়েছে, ওলিয়া উলিয়ার কথাই আল্লাহর নামাজের মধ্যে আছে। বাজান রে, যারা ওলি আল্লাহ মানে না, ইবাদিল্লাহি সালিহিন জানে কাটিয়ে দেয়।
ঠিক।
হ্যাঁ, কাটা যাবে না। তার মানে নামাজ যদি আল্লাহর হয়, কিন্তু দেখুন নাম কয়জনের? মুহাম্মাদের নাম, মুহাম্মাদের বংশধরদের নাম, ইব্রাহিম আলাইহিস সালামের নাম, আর আমাদের পূর্ব বংশে যারা ওলিয়া উলিয়া হয়েছে, হযরত শাহ জালাল, শাহ পরান, শাহ কারামত আলী, মুজাদ্দিদ জামান আলফেসানি, মুজাদ্দিদ আলফেসানি, ওলিয়া উলিয়াদের নাম নামাজের মধ্যে আমার নবী বসায় দিয়েছে। কিয়ামত পর্যন্ত ওহাবি খারিজিরা কখনো এই নাম ছড়াইতে পারবে না। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? ওহাবি ভালা না সুন্নি হইয়াই থাকো, ওহাবি ভালা না সুন্নি হইয়াই থাকো, নামাজ পড়ো রোজা করো, নামাজ পড়ো রোজা করো, নামাজ পড়ো রোজা করো, সুন্নি হইয়াই থাকো, ওহাবি ভালা না সুন্নি হইয়াই থাকো। জোরে জোরে বলুন মারহাবা। এ বাবা, নবী আমার নামাজ আদায় করে, হুসাইন পৃষ্ঠের উপরে বসি না, নবী আমার তাসবিহ পাঠ করে। তাসবিহ পাঠ করতে হবে তিনবার, পাঁচবার, জোরে বলুন সাতবার, আটবার পড়লে নামাজ হবে না, নয়বার পড়লে হবে না, এবার তিনবার, একবার পড়লেও হবে না, দুইবার পড়লেও হবে না, ঠিক কিনা? কিন্তু তিনবার, পাঁচবার, সাতবার আমার নবী এবার ফরিয়াদ করে, নামাজের মধ্যে আমার আল্লাহ কথা বলে। আমার আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, ও মাওলা, এখন আমি কি করব? আমার আল্লাহ বলেন, বন্ধু রে, আপনি তাসবিহ চালায়া যান, আমার হুসাইন যত সময় পর্যন্ত আপনার পৃষ্ঠের থেকে নামবে না, তত সময় পর্যন্ত আপনি তাসবিহ চালায়া যান। এবার আমার প্রশ্ন হলো, দেখুন, হুসাইন যখন নামবে তখন আমার আল্লাহ অর্ডার করেছেন, হুসাইন।
না নামা পর্যন্ত আপনি তসবিহ চালায় যান। তার মানে হুসাইনের ইচ্ছার উপরে আমার নবীর তসবিহ চলছে, হুসাইনের ইচ্ছার উপরে আমার আল্লাহর ইচ্ছা। সুবহানাল্লাহ। হুসাইন এবার নামলেন, এবার আল্লাহ বলেন এবার সেজদা উঠান। হুসাইন দুই চোখের পানি দিয়ে দিয়ে কান্দে আর বলে, না না, আপনি নামাজের ভিতরে ফিস ফিস করে কার সঙ্গে কথা বললেন? বলে আমার আল্লাহর সঙ্গে। কি কথা বললেন নানা? ডাক দিয়ে বলে, নানা রে, আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার হুসাইন পৃষ্ঠের উপরে তসবিহ তো হলো 7 বার, অতিরিক্ত হলো 7 বার, এখন আমি কি করব আল্লাহ? আল্লাহ নির্দেশ দিলেন বারবার পড়তে। ডাক দিয়ে বলেন, নানা কতবার আপনি তসবিহ পাঠ করলেন? আমার নবী বলেন, নানা রে, আমি 70 বার তসবিহ পাঠ করেছি। 70 বার। আমরা 70 বার তসবিহ পাঠ করলে কি নামাজ হবে? জোরে কোন। মনে হয় কথা বুঝতেছেন না, কথা কি খুব গভীরে চলে গেছে নাকি? কথা ক্লিয়ার? 70 বার তসবিহ পাঠ করলে নামাজ হবে না। আমার নবীর কিন্তু নামাজ হলো। পৃথিবীর কোন মুফতি মুহাদ্দিস ফতোয়া দিতে পারবে না আমার নবীর নামাজ ওই দিন হয় নাই। কিন্তু আমার নবী হলো মাসলা, নবী হলো ইসলাম। আমার নবী ইসলাম। কবি নজরুল দেখুন কত সুন্দরভাবে বললেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়ের সাগর
আকাশ বাতাস দেখবি যদি।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু। কি দোলে? এবার কোল ভেজাল ঢুকবি এখন। দেখ, ক্লিয়ার করে নেন। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। নবী নিজেই ইসলাম, কবি নজরুল বলছে, আমার কথা না, মারলে পরে কবি নজরুল মারেন গা, ঠিক কিনা বলেন? জোরে বলুন ঠিক কিনা? বর্তমান জামানার যারা ওহাবি খারিজি আছে, এদের বাপ দাদারা তখনও ছিল। বঙ্গবন্ধু যখন ভারত থেকে কবি নজরুলকে নিয়ে আসলো, বাংলাদেশের জাতীয় কবি করলেন, কবি নজরুল যখন বললেন নবী নিজেই ইসলাম, নবী নিজেই শরীয়ত, নিজে নিজে নবী নিজেই কোরআন, বাংলার কোন ওহাবি খারিজি তখন প্রতিবাদ করে। বঙ্গবন্ধু দূরদর্শী ছিলেন, তিনি ভাবনা চিন্তা করেই তাকে নিয়ে এসেছিলেন, ঠিক কিনা বলুন? কবি নজরুল বলছেন নবী নূর, সুবহানাল্লাহ কোন।
হেরা গুহাত হতে হেলে দুলে নুরানি তনু কেল হই, সারা জাহানের হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার নবী, নবী কামলিওয়ালা। নারায়ে তাকবীর। হেরা গুহা হতে হেলে দুলে নুরানি তনু, মানে নূরের দেহ, তনু মানে কি? দেহ, নুরানি তনু মানে নূরের দেহ, নবীর দেহ মোবারকটা নূর। কবি নজরুল বলছে অষ্টম পাশ, আর এখন মূর্তি পাশ করিয়া এসে কয় নবী আমার মতো। এই পার্টি আছে না নাই? এইবার ঢুকবো রে বাজান, দেখুন লক্ষ্য করে। এ বাবা, যে হুসেন নামাজের মধ্যে পৃষ্ঠের উপর চললে নামাজ নষ্ট হয় না, আর হুসাইনের নাম উচ্চারণ যেই দুই রাকাত নামাজের মধ্যে খুতবার মধ্যে যাদের নাম, তাদের হত্যা করবার পর ইসলাম তারা নামাজ কায়েম করে। এইরকম এজিদি মুসলমান তদানীন্তন যুগে এজিদি কোনোদিন মুসলমান হতে পারে না। মানুষে অনেকেই বক্তারা বলে মুসলমান দুই প্রকার, বলে কয় প্রকার কি কি? মুসলমান দুই প্রকার, এজিদি মুসলমান আর হুসাইনে মুসলমান। আসলে না না, কাফির এজিদি দল হলো কাফির আর হুসাইনের দল হলো মুসলমান। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আমরা হুসাইনের দলে থাকতে চাই না এজিদের দলে থাকতে চাই? একটু আওয়াজ দিয়ে বলুন, আমরা হুসাইনকে চাই কি চাই না? জোরে বলুন, হুসাইনের পক্ষে যাওয়ার দরকার আছে কিনা?